তো ঢুকতে দিবে না, গেটেই তো ঢুকতে দিবে না, দূর বাইর করে দিবে। সুতরাং আমি বলবো না, আমি না বলে সরাসরি ভিতরে চলে যাইয়া রসুলের হাতের লেখা পত্রটা আমি আবু আইয়ুব আনসারীর হাতে দিয়া দিব। সুবহানাল্লাহ বলে। যদিও কালো ছিল, টাকা নাই, কিন্তু ভিতরটা পবিত্র। কথা বলে ঠিক কিনা? আত্মাটা ছিল একেবারে পরিশুদ্ধ। এ যায় ডাক দেয়, ও আবু আইয়ুব আনসারী, আমি আসছি দু জাহানের বাদশা নবী মুহাম্মদের দরবার থেকে। ভিতরে আসুনি আবু আইয়ুব আনসারী, আমি একটা পত্র নিয়ে আসছি। পত্রটা লিখেছেন সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবী, রাহমাতুল লিল আলামিন, জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে পত্র নেন। আবু আইয়ুব আনসারী পত্রটা হাতে নিছে, একবার পত্রের দিকে তাকায়, আরেকবার পাত্রের দিকে তাকায়। আল্লাহু আকবার। এই পত্রের সাথে তো পাত্রের কোনো মিল নাই। পত্রটা দিয়েছেন নবী মুহাম্মদ, আমার হুরে মদিনা বিবাহের পত্র, কিন্তু পাত্রের সাথে পত্রের কোনো মিল নাই। পাত্র দেখতে কালো, খাটো, দেখা যায় ছিন্ন ছিন্ন কাপড়, তার সাথে তো আমার মেয়ের বিবাহ যায় না। একবার পাত্রের দিকে তাকায়, একবার পত্রের দিকে তাকায়, কিন্তু পাত্রের দাম না থাকলেও পত্রের দাম আছে না নাই? এই পত্র দুনিয়ার স্বাভাবিক সাধারণ কোনো মানুষ দেয় নাই। পত্র দিয়েছে রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পত্রটা নিয়ে ঘরের ভিতরে ঢুকলেন, বিবি সাহেবের সাথে দেখা করলেন। দেখা করবার পরে বিবি সাহেবের হাতে দিয়া বললেন, এই যে পত্রটা দিয়েছেন রাহমাতুল লিল আলামিন, এই পত্রটা পড়ে দেখো, আমাদের সুরসী সুন্দরী কন্যা হুরে মদিনার সাথে একজন ছেলের বিবাহের প্রস্তাব দিয়েছেন। আবু আইয়ুব আনসারীর বিবি বলেন, এটা তো ভালো কথা, কারণ প্রস্তাবটা দিয়েছেন রাহমাতুল লিল আলামিন। কই, কই, কই পত্র, পাত্র কই? আবু আইয়ুব আনসারীর বিবি মনে করছেন পাত্র অনেক সুন্দর হবেন, অনেক ধনাঢ্য ব্যক্তি হবেন, ভালো কোনো বংশের হবেন, কারণ যেহেতু পত্র দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু আইয়ুব আনসারী হাতের দিকে ইশারা দিয়ে দেখো, ওই যে দেখো, ওই যে দেখো, দরজার কোণে একটা খাটো কুৎসিত, একেবারে জীর্ণ শীর্ণ কাপড়ে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, উনি হচ্ছেন পাত্র। আবু আইয়ুব আনসারীর বিবি একবার আবার পাত্রের দিকে তাকায়, আবার পত্রের দিকে তাকায়, বলে, কেমনে সম্ভব? স্বামী স্ত্রীর ভিতরে আলাপন হচ্ছে, কখনোই সম্ভব না। আবার চিন্তা করতেছেন, যদি এটা ফিরাইয়া দেই তাহলে আমার নবীজি কষ্ট পাবেন। কথা বলেন ঠিক কিনা? এই পত্র যদি ফিরাইয়া দেই আমার নবীজি কষ্ট পাবেন। একবার পাত্রের দিকে তাকায়, একবার পত্রের দিকে তাকায়, পাত্রের আর পত্রের ভিতরে কোনো মিল নাই। মিল না থাকার কারণে দুইজনে আলাপচারিতা ফিস ফিস করে আলাপ করে। এ পবিত্র আত্মার কত দাম, আনুগত্যশীল সাহাবী কাকে বলে? এইদিকে যখন দেখতেছে দুইজন মার বাবা আলোচনা করে, হুরে মদিনা বলে, তোমরা কি নিয়ে আলোচনা করো?
বলে, কি তোমার কাছে কিভাবে বলবো, তোমার বিবাহের নিয়ে আলোচনা করতেছিলাম, বাহিরে তাকায়া দেখো কত সুন্দর সুন্দর ছেলেরা দাঁড়িয়ে আছে, মদিনার ধনাঢ্য ব্যক্তির সুন্দর সুন্দর সুসজ্জিত ছেলেরা বালকেরা দাঁড়িয়ে আছে তোমাকে বিবাহ করবার জন্য। কিন্তু আফসোস, তোমাকে বিবাহ করবার জন্য আমার নবীজি একটা পত্র পাঠাইছেন, পাত্র পাঠাইছেন দিয়া, ওই পাত্র কোনটা? বলে ওই যে দেখো দাঁড়িয়ে আছে দরজার কোণে, ওটাই হচ্ছে পাত্র জুলাইবিব। আহা, ভালো করে খেয়াল করুন, হুরে মদিনা আবু আইয়ুব আনসারীর কন্যার হৃদয়টাও পবিত্র ছিল, কারণ তিনি নবী মুহাম্মদের সংস্রবে যাইয়া হৃদয়টাকে পবিত্র করেছিলেন। তিনি হাতে পত্রটা পাইয়া যখন আমার নবীজির হাতের লেখাগুলো পড়লেন, পড়বার পরে দু চোখের পানি সাইরা দিয়া তার মা আর বাবাকে সামনে রেখে ঘোষণা করেন আর বলেন, ওগো মা, ও বাবা, ভালো করে শুনিয়া রাখো, পত্রটা দুনিয়ার কোনো মানুষ দেয় নাই যে আমি চাইলেই প্রত্যাখ্যান করে ফেলবো। দুনিয়ার কোনো মানুষ পত্র দেয় নাই, মন চাইলেই পত্রটাকে ছিঁড়ে ফেলবো। ওগো মা ও বাবা, এই পত্রটা দিয়েছেন রহমাতুল্লিল আলামিন, এই পত্র প্রত্যাখ্যান করার মতো সাহস তোমাদেরও নাই, আমি হুরে মদিনারও নাই। এই পত্রটাকে প্রত্যাখ্যান করব। তোমাদের দুইজনকে সাক্ষী রেখে আমি ঘোষণা দেই, আমি শুধু জুলাইবিবের সাথে বিবাহই করব না, আল্লাহর কসম করে আমি তোমাদেরকে সামনে নিয়ে ঘোষণা দেই, আমি জুলাইবিবের সাথে বিবাহ করব তো করব, বিবাহ করবার পরে আমার সারাটা জীবন আমি জুলাইবিবের খেদমতে কাটিয়ে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু আমি তাকে বিবাহই করব না, বিবাহ করলে তো বিচ্ছেদ হওয়ার সংখ্যা আছে, কথা বলেন ঠিক কিনা? বিবাহ করলে তো তালাক হওয়ার সংখ্যা আছে। ও মা ও বাবা শোনো, আমি শুধু জুলাইবিবকে বিবাহই করব না, আমি ঘোষণা দিচ্ছি আমার বাকি জীবনটা আমি জুলাইবিবের খিদমতে কাটিয়ে দেব। সুবহানাল্লাহ। এটা ছিল পবিত্রতা আত্মা। বিক্রম এরা আমার রাসূলকে ঠিক এভাবেই কি করেছেন, অনুগত অনুশীলন করেছেন, আমার রাসূলকে অনুকরণ করেছেন, অনুসরণ করেছেন। আর যারা বলে, যারা হবে দানশীল, এরা হবে মুমিন ব্যক্তি। যারা কি হবে? দানশীল হবে। ওরা কেমন দানশীল? এটাও তো আমাদেরকে রাসূল থেকেই শিক্ষা নিতে হবে, কথা বলেন কিনা? হ্যাঁ, এটাও কার থেকে শিক্ষা নিতে হবে? রাসূল থেকে। এটাও আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমার রাসূল, আমার নবীজি একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো ও উম্মুল মুমিনিন, হ্যাঁ আপনি বলুন যে আমার নবীজি কেমন দানশীল ছিলেন? তিনি বলতেছেন, আমার নবীজি হ্যাঁ এতটাই দানশীল ছিলেন, একদিন আমার ঘরে হ্যাঁ একজন সাহাবী এক টুকরা গোশত দিয়েছে আমার নবীজিকে খাওয়ার জন্য। আমার ঘরে কোনো খাবার ছিল না, এক টুকরা গোশত ছাড়া। একজন আনসার আমাকে গোশত দিয়েছেন এক টুকরা খাওয়ার জন্য, আমার নবীজিকে খাওয়াবে এক টুকরা গোশত দিয়েছেন, আমি ঘরের ভিতরে রেখেছি।
এক টুকরা গোশত আমি ঘরের ভিতরে রেখেছি, আমার নবীজিকে খাওয়াবো। এমন সময় একজন ভিখারি এসেছেন। আমার নবীজি ঘরে আসছেন, আসার পরে নবীজি বলতেছেন, খাবার দাও। নবীজি যখন খাবার দাও বলে, তিনি যখন হাত ধুচ্ছেন, ধুইতেছেন হাত, এমন সময় একজন ভিখারি এসে ডাক দেয় বলে, ও আয়েশা, ঘরে কি কিছু নাই? আমি 2 দিন যাবত অনাহারে আছি, আমার কণ্ঠ দিয়া কথা বের হচ্ছে না, আমি অনাহারে আছি 2 দিন যাবত, আমার কি কোনো খাবারের ব্যবস্থা করা যায় না? সুবহানাল্লাহ পড়বেন না? এরপর আমার নবীজি ভিখারির কণ্ঠে এই আওয়াজ শোনার সাথে সাথেই আমি আয়েশাকে ডাক দিয়ে বলে, ও আয়েশা, এক টুকরা গোশত আমাকে নয়, ওই এক টুকরা গোশতটা তুমি ভিখারিকে দিয়ে দাও। সুবহানাল্লাহ পড়েন। কথা শেষ করে দিচ্ছি। বলতেছিলাম যে আমার নবীজি এমন দানশীল ছিলেন, এরকম একটা না, সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছিলেন, ঘরে খাবার নাই কিন্তু ভিখারি আসলে আমার নবীজি কেরাম কখনো তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিতেন। আমার নবীজি এটাও বলেছেন যে কোনো ভিখারি, কোনো অভাবী যদি ঘোড়ায় চড়েও যদি তোমাদের কাছে আসে, গাড়িতে চড়েও যদি তোমার ঘরে এসে হাতটা পাতে, তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও, তাদেরকে খালি হাতে ফিরাইয়া দিও না। আমরা জানতে পারলাম কি, দানশীলতা এটাও হচ্ছে মুমিনের গুণ। সর্বশেষ যেটা মুমিনের গুণ, সর্বশেষ যেটা মুমিনের গুণ, ওয়াল মুস্তাদআফিনা বিল আসহার, যারা কি হবেন, যারা মুমিন হবেন এরা তাহাজ্জুদের নামাজ পড়বেন। কিসের নামাজ? তারা শেষ রাত্রিতে উঠে নামাজ পড়ে আল্লাহর কাছে কি করবেন? কান্না করবেন। তারা কি করবেন? আল্লাহর কাছে কান্না করবেন। কান্না করেছেন আল্লাহর কাছে তিনি কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটি হাদিস বর্ণিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমি নবীজির সাথে একই বিছানায় ঘুমাইলাম, আমি নবীজির সাথে একই বিছানায় ঘুমাইলাম। হঠাৎ করে রাত্রিতে আমার ঘুমটা ভেঙে গেল। আমি পাশে যেখানে আমার নবীজির সাথে শোয়া ছিলাম হাতটা রাখলাম, দেখলাম হাতটা খালি খালি লাগে, বিছানার ভিতরে আমার নবীজি নাই। আমি খুঁজতাছিলাম নবীজি কোথায় গেছে, কোথায় গেছে। আমি কুপিটা জ্বালাইলাম, আলোটা জ্বালানোর পরে আমি তাকায়া দেখি আমার নবীজি ঘরের এক কোণে দাঁড়িয়ে গেছে নামাজে। সুবহানাল্লাহ। অনেক লম্বা লম্বা রাকাত আমার নবীজি পড়লেন। নামাজ শেষ করে দুইটা হাত তুলে আল্লাহর কাছে কান্না করতেছেন গুনাহ মাফের জন্য। আমার পয়গম্বর নামাজ শেষ করলেন। আমি নবীজিকে ডাক দিয়ে বললাম, ওগো নবীজি, আল্লাহ তো ঘোষণা করেছেন আপনার পূর্বের গুনাহ মাফ, আল্লাহ তো ঘোষণা করেছেন আপনার পূর্বের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ। আল্লাহ ঘোষণা করেছেন আপনি হবেন জান্নাতি। এরপরেও রাত্রি জাগরণ করে করে নামাজ আদায় করেন আপনি। দেখা যায় বেশি রাত্রি জাগরণ করবার কারণে আপনার টাকনু মোবারকগুলো, গিরালিগুলো, গোড়াগুলো এরকম করে ফুলে যায়। ওগো নবীজি, কোনো তো দরকার নাই এত বেশি আমল করবার। আমার নবীজি উত্তর দেব, আয়েশা, তুমি কি আমাকে একবার আমার রবের সাথে নিরিবিলি একটু কথা বলতে দিবা না? সুবহানাল্লাহ বলেন।
আমাকে কি একটু নিরিবিলি আল্লাহর সাথে কথা বলতে দিবা না? আল্লাহ কোরআনে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওগো নবীজি, আপনি কি করবেন? রাত্রি জাগরণ করে আপনি নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। যদি এগুলো করতে পারেন, আমি প্রশংসার স্থানে আপনাকে প্রতিষ্ঠিত করব। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। আমার নবীজি শিক্ষা দিয়েছেন, যদি প্রশংসা পেতে চাও, যদি আল্লাহর কাছে কবুলিয়তের জিন্দেগিকে পৌঁছাতে চাও, যদি আল্লাহর কাছে নিজের নেক আমলগুলো কবুলিয়তে আনতে চাও, তোমাকে রাত্রি জাগরণ করে তোমার রবের প্রশংসা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তোমার রবের কি করতে হবে? প্রশংসা করতে হবে। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমাদেরকে আরো যে রাসূলের সুন্নাহগুলো আছে, আরো যে বরকতময় যে সমস্ত আমলগুলো আছে, ওগুলো আমাদেরকে করতে হবে না? এগুলো আমাদের করতে হবে না? আলহামদুলিল্লাহ অনেকেই করে। আমাদের ছাত্র ভাইয়েরা আমরা যারা আছি, আমরা এখন কোরআনকে বুকে ধারণ করতেছি। আমাদের উচিত প্রত্যেকটা রাত্রিতে উঠে আমাদের তাহাজ্জুদ নামাজ পড়া। কথা বলেন ঠিক না? এবং আমরাও যারা এখানে আমরা যারা আছি, আমরাও রাত্রিতে জাগরণ করে তাহাজ্জুদ নামাজ পড়বো। তাহাজ্জুদের মাধ্যমে, সিজদার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে নিকটতম হওয়া যায়, সবচাইতে বেশি নিকটতম হওয়া যায়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। আমার পয়গম্বর বললেন, সবচাইতে আল্লাহর নিকটবর্তী হওয়া যায় সিজদার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবীজিকে দেখা যাইত, তিনি কোনো ঝামেলায়, কোনো বিপদের সম্মুখীন হইলে, তার একটু অসুস্থতা অনুভব করলে আমার নবীজি নামাজে দাঁড়াইয়া যাইতেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবীকরাম নামাজে দাঁড়াইয়া পড়তেন। মুমিনদের গুণ হচ্ছে তিনি সর্ব অবস্থায় সাহায্য চাইবে কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ শিখাইয়া দিচ্ছেন, ও বান্দা বলো, আমরা তো আল্লাহর রব তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে, ওয়া ইয়াকা, একমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা, অন্য কারো কাছে সাহায্য মুমিন চায়? মুমিন অন্য কারো কাছে সাহায্য চায়? মুমিন অন্য কারো কাছে সাহায্য চায় না। মুমিন সাহায্য চায় কার কাছে? একমাত্র আল্লাহর কাছে। এই শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন ঝামেলায়, কোন সময়ের অবস্থায় হইলে অথবা যুদ্ধের ময়দানে যাবেন, তার আগেই তিনি নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে সাহায্য চাইতেন। ইতিহাস বলে আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে সাহায্যও করেছেন। আলহামদুলিল্লাহ, অনেক লম্বা কথা বলার থাকে, যে কথাগুলি বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কয়েকটি মুমিনের গুণের কথা আলোচনা করেছেন। এক নম্বর গুণ হলো মুমিন ধৈর্য ধারণ করবে। কি করবে?
ধৈর্য ধারণ করবে। মুমিন কি করবে? ধৈর্য ধারণ করবে। 2 নাম্বার গুণ, মুমিন হবে সত্যবাদী। 3 নাম্বার গুণ, মুমিন হবে আনুগতশীল। 4 নাম্বার গুণ, মুমিন হবে দানশীল। 5 নাম্বার গুণ, মুমিন তার রবের নৈকট্য হাসিলের জন্য তাহাজ্জুদ নামাজ পড়বে, নফল ইবাদতগুলো করবে। তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে মুমিন তার গুনাহের জন্য অনুতপ্ত হয়ে তওবা করবে, ক্ষমা চাইবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের মাঝে আপনারা দেখতেছেন উপস্থিত হয়েছেন আজকে এই মুআজ্জাজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয়, আপনাদের সকলের প্রিয় জনাব কবির হোসেন লিটন মৃধা ভাই, সাবেক সহসভাপতি গাজীপুর মহানগর যুবদল ও সাবেক আহ্বায়ক ছাত্রদল টঙ্গী সরকারি কলেজ। আমার ভাই আলহামদুলিল্লাহ এখানে বসা। আমি এর আগেও আপনাদের এই মাহফিলে 2 থেকে 3 বার এসেছিলাম। আমার ভাইকে আমি দেখেছি, উনি এই মাহফিল সহ এই মাদ্রাসার অনেক দায়িত্বশীল কাজে ভাই দায়িত্ব পালন করতেছেন। আলহামদুলিল্লাহ বলি সবাই। আল্লাহ তাআলা ভাইয়ের হায়াতে তাইয়্যিবা দান করে সকলে বলে আমিন। তার হায়াতের ভিতরে ভরপুর বারাকাত দান করে সকলে বলে আমিন। আল্লাহ তাআলা ভাইকে দুনিয়ার জিন্দেগি, পরকালের জিন্দেগিকে সুখময় করুন, সকলে বলে আমিন। ভাইকে দুনিয়ায় সম্মানিত করুন, পরকালের জীবনেও আল্লাহ ভাইকে ভরপুর সম্মান দান করে সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।